আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। গতকাল আমি আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি এবং কি আমার টেলিগ্রাম চ্যানেলে একটি পোস্ট করেছিলাম, তো সেখানে সবাই ভালো রেসপন্স করছিলেন বলেই কিন্তু আজকের এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আপনাদের জন্য নিয়ে আসা। তো আশা করি সবসময় এইভাবে আপনারা সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। তো বেশি কথা বাড়াবো না, রয়েছি আমি সালমান, আর আপনারা দেখছেন Salman tech pro YouTube channel. যে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, ঠিক এই ধরনের হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। সো ভিউয়ার্স, চলে যাচ্ছি সরাসরি মূল টপিকে। তো ভিউয়ার্স, আমাদের প্রথমে প্রয়োজন হবে পিক্সেল অ্যাপের মুড ভার্সন অ্যাপসটি। তো পিক্সেল অ্যাপের মুড ভার্সন অ্যাপসটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন, সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু জয়েন হয়ে থাকতে পারেন, সেখানেও কিন্তু ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে। তো সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা রয়েছে আমি এখান থেকে সরাসরি ওপেন করতেছি। তো পিক্সেল অ্যাপে আসার পর আপনার সামনে ঠিক এরকম আসবে। তারপর আমাদের প্রয়োজন হবে পিএলপি ফাইলটা। তো পিএলপি ফাইলটা ডাউনলোড করতে হলে কিন্তু আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে চার সংখ্যার পাসওয়ার্ড। চার সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে কিন্তু পিএলপি ফাইলটা ডাউনলোড করতে পারবেন। তো পিএলপি ফাইলের লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। যদি ডাউনলোড করা হয়ে যায় তাহলে পিক্সেল অ্যাপে এসে সরাসরি দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন অনেকগুলো অপশন শুরু হয়ে যাবে। এখান থেকে ওপেন পিএলপি ফাইলে ক্লিক করে দিবেন। তারপর আমাদেরকে কিন্তু সেই পিএলপি ফাইলটা এখানে ইনপুট করতে হবে। কিভাবে ইনপুট করবেন আশা করি আপনারা সকলে জানেন, যদি না জানেন তাহলে আমার আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আমার যেহেতু ইনপুট করা রয়েছে আমি এখান থেকে ওপেন করতেছি। তো ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের আজকের পিএলপি ফাইলটি। তো দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক একটি পিএলপি ফাইল কিন্তু। তো এটাকে কিভাবে আপনারা এডিট করবেন, তো এডিট করার জন্য প্রথমে আপনারা কি করবেন, লেয়ার অপশনে ক্লিক করে দিবেন। তো লেয়ার অপশনে ক্লিক করলে এখানে অনেকগুলো টেক্সটের লেয়ার পেয়ে যাবেন, আপনারা চাইলে মন মতো করে এডিট করে নিতে পারবেন। তো এক একে টেক্সটের লেয়ারগুলো আপনারা চেঞ্জ করে দেখে নিতে পারেন। তো আমি কোনো কিছু চেঞ্জ করব না, জাস্ট আমি নামটা আপনাদের একটু চেঞ্জ করে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার নামটা রয়েছে, এটা আমরা চেঞ্জ করে নিব। তো চেঞ্জ করার জন্য লেয়ার অপশনে ক্লিক করব। তারপর একটু নিচের দিকে স্ক্রল করলে কিন্তু দেখতে পারবো যে আমাদের এই নামের লেয়ারটা রয়েছে। তো এটা আমরা চেঞ্জ করব, ঠিক আছে। তার জন্য পেন আইকনে ক্লিক করব, তারপর আবারও পেন আইকনে ক্লিক করে দিব। তারপর আপনারা নিজেদের নামটা লিখে দিবেন। তো আমি আমার পছন্দ মতো একটি নাম লিখে দিলাম, তারপর ওকেতে ক্লিক করে দিব। তো আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমি আমার ইচ্ছা মতো একটি নাম দিয়ে দিছি, আপনারা আপনাদের নিজেদের মতো করে একটি নাম দিয়ে দিবেন। তো তারপর আপনারা চাইলে কিন্তু এই যে টেক্সটটা রয়েছে এগুলোও কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো কীভাবে চেঞ্জ করবেন আশা করি আপনারা জানেন। আর এখানে টেক্সট লেয়ারগুলো কিন্তু আপনারা একটু ভালো করে দেখে নেবেন। তো পিপিটা চেঞ্জ করতে হলে আমাদের কি করতে হবে, পিপিটা চেঞ্জ করার জন্য দেখতে পাচ্ছেন উপর প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর ফ্রম গ্যালারি থেকে আপনার গ্যালারি থেকে পছন্দ মতো একটি পিকচার এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিচ্ছি। তো পিকচারটা সিলেক্ট করার পর আপনারা এটাকে বড় করে নেবেন, ধরে আমি বড় করে নিচ্ছি। তো পিকচারটাকে বড় করা হয়ে গেলে আপনারা লেয়ার অপশনে ক্লিক করবেন, আগের যে ফটোর লেয়ারটা রয়েছে এটাকে আপনারা ডিলিট করে দিবেন। তো ডিলিট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে নিচে টু ব্যাক লেখা একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন।
তাহলে কিন্তু আমাদের যে ফটো লেয়ারটা রয়েছে এটা কিন্তু ফ্রেমের নিচে চলে যাবে। তো তারপর আপনারা কি করবেন, আবারও তিন নম্বর অপশনে ক্লিক করবেন। তারপর এদিকে একটু স্ক্রল করলে দেখতে পারবেন যে কি শ্যাডো বলে একটি অপশন রয়েছে, এটা ক্লিক করবেন। তো শ্যাডো অপশনটা আপনারা একটু খুঁজে নেবেন। তো শ্যাডো অপশনটা খুঁজে নেওয়ার পর এটাকে আপনারা এনেবল করে দেবেন। এনেবল করলে কিন্তু আমাদের পিকচারটা কিন্তু দেখতে পারবেন সাইড দিয়ে শ্যাডো ইফেক্ট হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা কিন্তু খুব সহজে কিন্তু করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটা কিন্তু এখন খুবই ইউনিক লাগতেছে। এইভাবে কিন্তু আপনারাও করে নিতে পারবেন। যদি কমপ্লিট হয়ে যায় তাহলে সেভ করবেন কীভাবে? সেভ করার জন্য শেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে কাস্টমারের জায়গায় আলট্রাতে বা ভেরি হাইতে ক্লিক করে সেভ করে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন ঠিক এই ধরনের হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।